Hi everyone, homemade ডেলিকেসিজের আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অমৃতা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ একুশে জুন, সকাল এখন এগারোটা বাজে। আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি Berlin Zoo দেখতে যাব বলে। তারই কিছু কিছু মুহূর্ত আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। এই যে আমাদের বাস চলে এসছে, এম ফর্টি ফাইভ। এই বাসটা করে আমরা ডিরেক্ট জু অবধি যাব, মাঝে আর চেঞ্জ করতে লাগবে না, ওটাই এর ফাইনাল স্টপ। তো চলুন এবার বাসে উঠে পড়ি। আমরা এই জাস্ট জুয়ের সামনে বাস স্টপটাতে নামলাম। এবার এখান থেকে দুই মিনিট মতো হাঁটতে হবে। একটু হেঁটে এগিয়ে গেলেই জুয়ের সামনে ওর যে টিকিট কাউন্টার সেটা পড়বে। এই যে আমরা চলে এসেছি এখন জুয়ের সামনে। বেশ বড় লাইন পড়েছে দেখছি টিকিট কাউন্টারের সামনে। অনেক লোকজন এসছে, ওয়েদারটা আজ বেশ ভালো, সেই জন্যে লোকজন সব ঘুরতে বেরিয়েছে। এটা এক্সপ্রেস টিকিট কাউন্টার, এখানে মেশিন থেকে নিজে নিজে টিকিট কেটে নেওয়া যাবে। আর ওই যে পাশে রয়েছে ম্যানুয়াল টিকিট কাউন্টার, লাইনটা ম্যানুয়াল টিকিট কাউন্টারেই পড়েছে। এই যে সৈকত এখন আমাদের তিনজনের জন্য জুয়ের এন্ট্রি টিকিট কেটে নিচ্ছে। আমাদের দুজনের টিকিট প্রাইস পড়েছে সাড়ে চব্বিশ ইউরো করে, আর মেয়েরও টিকিট দিয়েছে একটা, কিন্তু ওরটা কোনো প্রাইস লাগেনি। টিকিট তো কাটা হয়ে গেছে, তাহলে চলুন এবার ভিতরে ঢুকে পড়া যাক। জু দেখার জন্যে বাচ্চাদের উন্মাদনা আলাদাই লেভেলের হয়। এমনিতেও আজকে ওয়েদার ভালো, তো দেখছি অনেক বাবা মাই তাদের বাচ্চাদের নিয়ে এসছেন এখানে আজকে। আমাদেরও ছোটবেলায় এরকমই হতো, যদি বলতো যে আজকে তোকে চিড়িয়াখানা দেখাতে নিয়ে যাব, তাহলে মন পুরো আনন্দে নেচে উঠতো। আমাদের মেয়ে যদিও এখন খুব ছোট, ও এসব কিছু বুঝবে না, ওকে এখন শুধু বাইরে নিয়ে বেরোলেই ও ভীষণ খুশি। এই এখানে টিকিট পাঞ্চ করে আমরা এখন ভিতরে ঢুকছি। এন্ট্রি গেট থেকে ঢুকেই ডান দিকে এখানে একটাই পুরো জুয়ের ম্যাপ দিয়ে দেওয়া আছে। এই ম্যাপটা আমরা একটা ছবি তুলে নিলাম যাতে পরে দেখে দেখে ঠিকঠাক জায়গাগুলো ঘুরতে পারি। তো জুতে ঢুকেই প্রথমে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই হাতিগুলো। এরা এখন রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেরা নিজেদের মতো টাইম কাটাচ্ছে। এই যে দেখুন, আমরা কি দেখছি না দেখছি ওদিকে কিন্তু ওদের কোনো ভ্রুক্ষেপ নেই। ঠিক লেফট সাইডেই একটা টিলা মতো রয়েছে, ওখানে উপরে কিছু একটা আছে, লোকজন সব যাচ্ছে দেখছি, কিন্তু আমাদের তো স্ট্রলার নিয়ে উঠতে প্রবলেম হবে, তো আর যাচ্ছি না। এখানটায় রয়েছে বিভিন্ন ধরনের মোরগ আর মুরগি, বেসিক্যালি সব বন মোরগ বা বন মুরগি রয়েছে। চিড়িয়াখানায় এসে মোরগ বা মুরগি দেখবো এটা ভাবিনি, যাই হোক সেটাও দেখে নিলাম। একটু বাঁদিকে তাকাতেই দেখতে পেলাম একটা হরিণ ঘোরাঘুরি করছে, কি সুন্দর দেখতে হরিণটা, দেখুন একবার।
এখানটাতে রয়েছে আরও বেশ কিছু ধরনের মোরগ আর মুরগি। আর একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম একটা জিরাফ আর দুটো হরিণ লাঞ্চ করছে, আর তার পাশেই আরেকটা হরিণ এসছে জল খেতে। কি সুন্দর দেখুন এই ফ্রেমটা, খুব ভালো একটা ছবি উঠবে এখানে, ভীষণ সুন্দর লাগছে। এই রাইট সাইডটাতে মনে হচ্ছে আরো পাখি টাখি ছিল, কি জানি এখন তো দেখতে পাচ্ছি না। এই জায়গাটাতে ঢুকলাম, এখানে অনেক বাঘ থাকার কথা ছিল, কিন্তু একটাও তো দেখতে পাচ্ছি না। তো মনে হচ্ছে এখানে কিছু কাজ ফাজ চলছে, তো বাঘদেরকে এখন সরিয়ে অন্য কোথাও রাখা হয়েছে। আজকে বাঘ মামাদের দেখা মিলল না। বাঘ দেখতে পাইনি বলে কিন্তু মন খারাপ হয়নি, কারণ একটু পরেই আমরা দেখতে পেলাম এই যে কোয়ালা লাঞ্চ টাঞ্চ সেরে ঘুম দিচ্ছে। কি আরাম করে ঘুমাচ্ছে দেখুন একবার। এই কোয়ালা হচ্ছে অস্ট্রেলিয়ান নেটিভ, মানে শুধু ওখানেই পাওয়া যায়। এখানটায় দেখুন আগে যেই তিনটে হরিণ দেখেছিলাম তারাই এখন আবার খড় খাচ্ছে, এদের মনে হচ্ছে সেকেন্ড লাঞ্চ চলছে। জুয়ের ভিতরে এত গাছপালা রয়েছে, ভিতরটা পুরো গ্রিন হয়ে আছে, ভীষণ ভালো লাগছে। আজকের দিনটা বেশ রৌদ্রোজ্জ্বল, তবে টেম্পারেচার কিন্তু বত্রিশ তেত্রিশ তো হবে মনেই হচ্ছে। বেশ গায়ে লাগছে রোদটা, জ্বালা জ্বালা করছে গায়ে লাগলে। এবার আমরা ঢুকছি প্যান্ডা গার্ডেনে। বাঘ মামাদের তো দেখা পেলাম না আজ, যদি আজকে প্যান্ডাদের দেখা পাই তাহলে মনটা বেশ একটু ভালোই লাগবে। এই যে ছোট্ট একটা প্যান্ডাকে দেখি এখানে লাঞ্চ টাঞ্চ সেরে মনে হচ্ছে ঘুম দিচ্ছে। লেজি এদেরকে কি আর এমনি এমনি বলে, দেখুন একবার কীরকম আরাম করে ঘুমাচ্ছে। আর এই আমাদের আজকে শো স্টপার, এখন র্যাম্প ওয়াক করছে আমাদের দেখানোর জন্যে। কি কিউট না, দেখুন কীরকম যাচ্ছে হেলতে দুলতে হেলতে দুলতে, ভীষণ কিউট। এই প্যান্ডাদের প্রধান খাবার হচ্ছে চাইনিজ ব্যাম্বু। প্যান্ডা গার্ডেন থেকে বেরিয়েই লেফট সাইডে এখানে একটা দোকান রয়েছে, বাট এখানে টুকটাক খাবার পাওয়া যাচ্ছে, মানে ওই ব্রচেন, ব্রেটজেল বা ওই স্ন্যাক্স জাতীয় জিনিস পাওয়া যাচ্ছে। আর পাওয়া যাচ্ছিলো আইসক্রিম। তো আমাদের এমনিতেই খিদে পেয়ে গেছে, লাঞ্চ করা হয়নি যেহেতু, কিন্তু ব্রেড ফ্রেড খেতে ইচ্ছে হচ্ছে না বলে আমরা দুজনে দুটো আইসক্রিম নিয়ে খেতে শুরু করলাম।
আইসক্রিম খেয়ে নিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম। জুয়ের ভিতরে এত গাছপালা, পুরো সবুজ হয়ে আছে চারিদিক, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর পুরো মনে হচ্ছে যেন নেচার পার্কের ভিতর দিয়ে হেঁটে চলেছি, খুব ভালো লাগছে। একটু রোদের জোর বেশি, গায়ে লাগছে রোদটা, বাট ঠিক আছে, একদিন আধদিন এরকম ঘোরাই যায়।
কোন দিকে যাবো? এদিকে যাবো না, ওদিকে মানে ফিরে যাওয়া।
আরও একটু এগিয়ে আসতেই একটা ঝিল বা পুকুর দেখতে পেলাম। ভাবলাম হয়তো ওখানে কিছু আছে, কিছু দেখতে পাবো, কিন্তু সেরকম কিছুই দেখতে পেলাম না। তবে জায়গাটা বেশ সুন্দর are very well maintained. আর ওই যে দেখুন দূরে, আমি ভেবেছি কি ওটা একটা পানকৌড়ি বসে আছে, কিন্তু না, ওটা একটা স্ট্যাচু মতো করা রয়েছে। যাই হোক, এই দিকটা দেখুন, এটা হচ্ছে উল্টো সাইডটা, কি সুন্দর, পুরো সবুজ একদম, গাছপালায় ভর্তি। এবার আমরা এই রাইট সাইডে লেনটা ধরে একটু এগিয়ে যাব হাঁটতে হাঁটতে।
এদিকে যাবো?
ম্যাপে দেখলাম আগে আরও কিছু অ্যানিমালস আর বার্ডস আছে, তো চেষ্টা করব সেগুলো দেখার। আপনারাও থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন এই ব্লগটা।
চলো তাহলে যাওয়া যাক।
হাঁটতে হাঁটতে আরও কিছুটা এগিয়ে এসে এই ব্রিজটা দেখতে পেলাম। তো জার্মানে বললে এই ব্রিজটার নাম হচ্ছে লিশটেনস্টাইনব্রুকা। বাহ, এই স্ট্যাচুটা দেখুন কি সুন্দর। যাই হোক, তো এই ব্রিজটা দেখতে পেলাম। তো প্রথমে ভাবলাম যে এটা কোনো রিভার বডি বা লেকের উপর দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু এই যে ওয়াটার বডিটা দেখা যাচ্ছে এটা কোনো রিভার না বা লেকও না, এটা হচ্ছে ল্যান্ডওয়্যার কানাল। এটা বেসিক্যালি একটা ক্যানাল, আর এটা এই জুয়ের ভিতর দিয়ে গেছে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো স্প্রি বা হাভেল যে কোনো একটা রিভার হবে যেগুলো Berlin এর ভিতর দিয়ে গেছে, বাট এটা কোনো রিভার নয়, এটা ক্যানাল একটা। কি সুন্দর লাগছে না দেখতে। যাক, অনেকক্ষণ পরে একটা এমু পাখির দেখা পাওয়া গেল। এই এমু পাখি কিন্তু দেখতেই পাচ্ছেন সাইজে বেশ অনেকটাই বড় হয়, আর এরা উড়তে পারে না। আর ঠিক তারপরেই দেখতে পেলাম একদল ক্যাঙ্গারু বসে বসে রিল্যাক্স করছে, আর হয়তো যে সমস্ত মানুষ তাদের দেখতে ভিড় জমিয়েছে তাদের অবজার্ভ করছে। এই যে দেখুন, বেশ কিছু মানুষ কিন্তু তাদের দেখছে এখান থেকে। এই যে এখানে আরেকটা এমু পাখি।
এরপর আমরা দেখা পেলাম এই ঘোড়াটির। যদিও আমরা জুতে ঘোড়া দেখতে পাচ্ছি, তবে গোটা ইউরোপেই লোকজনের ঘোড়া পোষার একটা শখ আছে। তো অনেকেই কান্ট্রি সাইড মানে গ্রামের দিকে ফার্ম হাউস বানিয়ে ওখানে ঘোড়া টোড়া পোষেন। এই যে এখানে রয়েছে একটা অস্ট্রিচ মানে উট পাখি, একে তো দেখে মনে হচ্ছে ধ্যানে মগ্ন হয়ে আছে। এখানেও একটা ভালো ফটো উঠবে, খুব সুন্দর লাগছে তাই না? আমাদের সাথে এই জু ঘুরে দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিন। এখানে দেখতে পেলাম বেশ কিছু অ্যান্টিলোপ, কেউ বা দাঁড়িয়ে আছে, কেউ বা ঘাস খাচ্ছে, কেউ বা বসে আছে। যে অ্যান্টিলোপগুলোর মাথায় শিং আছে সেগুলো মেল অ্যান্টিলোপ, আর যেগুলো শিং নেই সেগুলো ফিমেল। এই যে দেখুন, এটা যেমন মাথায় শিং নেই, তো এটা ফিমেল অ্যান্টিলোপ। এরাও আর এক ধরনের অ্যান্টিলোপ, এদের আবার মেল ফিমেল নির্বিশেষে সবার মাথাতে এরকম সুন্দর শিং থাকে। কত বাচ্চা এসেছে দেখুন একবার, সব দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওদের মজাই আলাদা। এখানটাতে কয়েকটা সিংহ ঘুমাচ্ছে, অনেকটাই দূরে রয়েছে, আর কাঁচের গার্ড দেওয়া আছে, তো সেরকম ভালো করে দেখা যাচ্ছে না। এখানটায় দেখুন কত হরিণ ঘুরে বেড়াচ্ছে, আর ওইদিকে দুটো বড় বড় সারস পাখি, কি সুন্দর, কতগুলো হরিণ রয়েছে এখানটায়। মনে হচ্ছে খুব বড় একটা টিম মিটিং চলছে। আজকের মতো আমাদের জু দেখা এখানেই কমপ্লিট। আমরা এক্সিট গেটের কাছে আছি, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বেরোনোর পথেই একটা সোভেনিয়ার শপ আছে, ওটা ঘুরে তারপর আমরা বেরিয়ে যাব এখান থেকে।
এগুলো দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু।
এই যে এই হচ্ছে সোভেনিয়ার শপ, অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। চলুন একটু ঘুরে দেখি কি কি পাওয়া যাচ্ছে। এই প্যান্ডা কফি মাগটা কি কিউট না? আমার বেশ পছন্দ হয়েছিল কফি মাগটা, কিন্তু ভীষণ কস্টলি, প্রায় টোয়েন্টি ইউরোজ দাম ছিল ওটার।
এখানটাতে বেশ সুন্দর সুন্দর অ্যানিমাল কিচেন রয়েছে, ভালো দেখতে বেশ। এই সোভেনিয়ার শপ থেকে আমরা আর কিছু কিনছি না, এখান থেকে বেরিয়ে আমরা যাব প্রাইমার্ক। প্রাইমার্ক হচ্ছে এখানের বড় একটা ফ্যাশন শপিং পয়েন্ট। তো ওখানে আমাদের মেয়ের কিছু জিনিসপত্র কেনার আছে, তো ওখানেই টুকটাক কিছু শপিং করব। এখানে কাছাকাছি একটা প্রাইমার্ক আছে, আমরা ওটাতেই যাব। এখান থেকে ওটার ডিস্টেন্স খুব একটা বেশি না, তো হেঁটে অল্প একটু, আমরা হেঁটেই চলে যাব ওখানে। আর ওর অপোজিটেই আছে একটা ভালো কারিউস্টের দোকান, কারি থার্টি সিক্স বলে। তো ওখানে আমরা একটু খাবার দাবার খেয়ে তারপর শপিং করতে যাব। এই যে এটা দেখুন, এটা হচ্ছে একটা ফেমাস ল্যান্ডমার্ক Berlin এ। এটার নাম হচ্ছে Kaiser Wilhelm church. Second world ওয়ারের বম্বিংয়ের পরে এটার এরকম অবস্থা হয়, পরে এটাকে রেনোভেট করা হয়েছে, কিন্তু ওর ব্রোকেন যে স্টেটটা সেটাকে মেনটেন করেই করা হয়েছে as a symbol of destruction of the war. মানে যুদ্ধের পরিণতি যে কি ভয়ানক হতে পারে সেটা মনে রাখার জন্যই এটাকে এইভাবেই রেনোভেট করা হয়েছে। খুব ইন্টারেস্টিং না? এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি কারি থার্টি সিক্সে, এর পেছনেই ইউবান স্টেশন। এখান থেকে আমরা কারি উর্স্ট খাবো। আর ওই যে দেখুন ওই চার্চটা এখান থেকে দেখা যাচ্ছে, সব কাছাকাছি আসলে। আর এর অপোজিটেই আছে আমাদের যে শপিং পয়েন্ট প্রাইমার্ক। এই যে প্রাইমার্ক এখানে, এখান থেকে আমরা শপিং করব আজকে। এই আমাদের খাবার চলে এসছে, কারি উর্স্ট। এটা এখানের একটা ফেমাস জাঙ্ক ফুড বলতে পারেন। এটার মধ্যে থাকে সসেজ, সসেজের উপরে একটু টমেটো কেচাপ দেওয়া থাকে, তার উপরে একটু কারি পাউডার ছড়িয়ে দেয়, আর সাথে দেয় ফ্রেঞ্চ ফ্রাইজ। আমার কিন্তু বেশ ভাল লাগে খেতে এটা। কারিউর্স্ট খেয়ে আমরা গেলাম প্রাইমার্কে শপিং করতে। এখন যেখানেই শপিং করতে যাই আমার আর নিজের জন্য কেনাকাটা তেমন করতে ভালো লাগে না, শুধু মেয়ের জন্যই কিনতে ইচ্ছে করে। এই যে দেখুন ওর জন্য কত কিছু কিনেছি, তার আর ভিডিও করিনি। শপিং ভ্লগ দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই ভ্লগটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much for watching. Bye bye.